পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বড়মার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বরদার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারে প্রতি প্রত্যেকের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে আমি আলোচনা করব পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের সম্বন্ধে। শ্রী শ্রী বরদা অনেক কথাই বলতেন। শ্রী শ্রী ঠাকুরের সম্বন্ধে অনেক কথা অনেকে অনেক প্রশ্ন করেছেন। সেই তারই সেই কিছু প্রশ্নের উত্তর শ্রী শ্রী বরদা কী দিয়েছিলেন সেইগুলোই আমরা আজকে আলোচনা করব, যা আমাদের কাছে অনেক কিছুই অজানা। এই অনেক কিছু অজানা তথ্য আজ আমি এখানে আলোচনা করব। যেমন শ্রী শ্রী ঠাকুরের মানুষ কে বা কারা, আমরা কি করে বুঝব, বা শ্রী শ্রী ঠাকুরকে কি শ্রী শ্রী ঠাকুরের মাই ঠাকুরকে ঠাকুর বানিয়েছিলেন, এইসব এবং আরও অনেক প্রশ্ন। ঠাকুরের ডাক্তারি কি শ্রী শ্রী বরদা দেখেছেন? ঠাকুরের কীর্তন কি দেখেছেন? ঠাকুরের সমাধি কি দেখেছেন? এরকম অনেক প্রশ্নের উত্তর শ্রী শ্রী বরদা কি দিয়েছেন সেইগুলো আজকে আমি আলোচনা করব। মন দিয়ে শুনবেন, খুব সুন্দর আলোচনা। প্রসঙ্গক্রমে পূজনীয় বড় জামাইবাবু বললেন, কেউ কেউ বলে থাকেন ঠাকুরের মাই ঠাকুরকে ঠাকুর করেছেন। এবার শ্রী শ্রী বরদা বলছেন, শ্রী শ্রী প্রীতিদেব বলছেন, যারা বলে না জেনেই বলে, কথাটা আদৌ ঠিক না। ঠাকুরের মা এবং বাবার ব্যক্তিত্ব ছিল, সাধারণের অনেক ঊর্ধ্বে ছিলেন ঠিকই, কিন্তু ঠাকুর তাদের ছেলে হয়ে এসেছেন বলেই তাদের গৌরব বৃদ্ধি পেয়েছে। পুরুষোত্তমকে আসতে গেলেও সেরকম মাতা পিতা মনোনীত করতে হয়। শ্রী শ্রী ঠাকুরকে আবার প্রশ্ন করা হয়েছিল, পূজনীয় সন্তুদা বলেছিলেন, তুমি কি ঠাকুরের ডাক্তারি দেখেছ? শ্রী শ্রী বরদা বলছেন, হ্যাঁ, আমি অনেক দিন ধরে ডাক্তারবাবু বলেও ডেকেছি, সবাই ডাকতো, আমিও ডাকতাম। এরপর পিসিমার দেখা দেখি বরদা বলেও ডেকেছি ঠাকুরকে অনেক দিন। পূজনীয় সন্তুদা বললেন, ঠাকুরের কীর্তন দেখেছ? শ্রী শ্রী বরদা বললেন, ঠাকুর কীর্তন করেছেন শুনেছি, কিন্তু আমি দেখিনি কোনো দিন। বহু লোক ঠাকুরকে কেন্দ্র করে কীর্তন করেছেন, আমি পৌঁছানোর ক্ষণিক পূর্বেই স্থান ত্যাগ করেছেন শুনেছি। কীর্তনের শব্দ শুনলেই তখন দৌড়ে যেতাম। কিশোরী কাকার বাড়িতে রোজ কীর্তনের আসর বসত। আমার সারা গা তখন পাঁচড়ায় ভর্তি, বয়স খুব কম ছিল, ন্যাংটা হয়েই চলে যেতাম কিশোরী কাকার বাড়ি। অনেকটা দূর, এখান থেকে যতটা চৌধুরী ভিলা তত দূর হবে। আমি গেলেই কিশোরী কাকা আমায় কাঁধে তুলে নিয়ে নেচে নেচে কীর্তন করতেন। আমার খুব ভালো লাগতো, কিন্তু আমার পাঁচড়ার রক্তরস তার সর্বাঙ্গে লেগে যেত, তাতে তার অন্য কোনো রকম ভাব আমি কখনো হতে দেখিনি।
দুলালদা বলছেন, আপনি ঠাকুরের সমাধি দেখেছেন? বলছেন, একবারই দেখেছি, প্রতাপপুরে এসসি পাল অবিনাশচন্দ্র পালের বাড়িতে গৃহপ্রবেশের সময় তুমুল কীর্তন হচ্ছে ঠাকুরকে কেন্দ্র করে। তারপর হঠাৎ ঠাকুর উঠে দাঁড়ালেন, সমস্ত চেহারাই যেন বদলে গেছে, মুহুর্মুহু শরীরের বর্ণ পরিবর্তন হচ্ছে, ভাবাবিষ্ট হয়ে দুবাহু প্রসারিত করে কয়েকটা পাকও দিলেন, তারপর বেড়া টপকে চলে গেলেন। তুমুল কীর্তন করতে করতে প্রচণ্ড জোরে দৌড়াচ্ছে সবাই ঠাকুরের পিছু পিছু। চারপাশে পাকা ধানের ক্ষেত, ক্ষেতের মধ্যে সবাই তাকে ঘিরে ফেলল। সবাই মিলে তাকে তুলে নিয়ে এলো ওই বাড়িরই এক কক্ষে। এসেই কয়েকজন ভক্ত দরজা জানালা বন্ধ করে ধুনুচির ধোঁয়ায় ঘর ভরে তুলল। কয়েকজন ঘরের মধ্যে খাতা পেন্সিল নিয়ে লিখতে বসলো। ঠাকুরের শ্রীমুখ থেকে যদি বাণী বের হয়। অবস্থা দেখে আমি চিৎকার শুরু করে দিলাম, খুব কাঁদছি, খুব জোরে ঘর ধাক্কা দিচ্ছি, ভাবছি তার খুব কষ্ট হচ্ছে, নিঃশ্বাস বোধহয় বন্ধ হয়ে আসছে। কিছুক্ষণ পর দরজা জানালা খুলে দেওয়া হলো। তখন আমার কি সে কি স্বস্তি। সেবারে অবশ্য কোনো বাণী হয়নি। আবার একবার শ্রী শ্রী পিতৃদেব চরণযুগল ঝুলিয়ে বসেছেন। শীতের সকাল, আরামদায়ক সূর্যালোক তাঁর চরণযুগল স্পর্শ করেছে। কিছু ভক্ত প্রশ্ন করলেন, ঠাকুরের মানুষ কে, আমরা কি করে বুঝব? এই প্রসঙ্গে শ্রী শ্রী বরদা বললেন, এক ধরনের লোক আছে যাদের ঠাকুরের প্রতি টান আর সব টানকে ছাপিয়ে যায়। হয়তো সে কোনো লোভনীয় খাবার খাচ্ছে খুব আগ্রহ সহকারে, কিন্তু যেই শুনল ঠাকুর ডেকেছেন, অমনি সব ফেলে চলল ঠাকুরের কাছে, তিনি ডেকেছেন। কিংবা ধর সে কোনো বিশেষ কাজে ব্যস্ত, কিন্তু ঠাকুরের ডাক শোনা মাত্র সব ফেলে উপস্থিত হলো ঠাকুরের নিকট, অন্য কিছু ভাবার অবকাশই পেল না সে। আবার এক ধরনের লোক আছে খুব ঠাকুরের নাম করে, পুজো করে। একজন খবর দিল ঠাকুর ডেকে পাঠিয়েছেন, তখন বউ বলল নাম করছে, যাবে কি করে? কিংবা সেই জানালো মৌন আছি। এখানে স্পষ্টই বুঝতে পারছ ঠাকুরের প্রতি ভালোবাসা কার রয়েছে। ঠাকুরের স্বার্থ মুখ্য প্রথম ব্যক্তির কাছে, আর ঠাকুর স্বয়ং ডেকেছেন, তাই সে থাকতে পারল না। তাই যে ঠাকুরের ডাকে যাবে সব কিছু ফেলে দিয়ে, সেই তো ঠাকুরের মানুষ। আর যিনি নাম করছেন যেতে পারলেন না, তিনি তো ঠাকুরেরই নাম করছেন, তাহলে যার নাম করছেন তিনিই তো ডাকছেন, অথচ এই ভুলটা তার ভাঙেনি, তাই সে যেতে পারেনি। সৎসঙ্গে সুপরিচিত জনৈক বিশিষ্ট কর্মী প্রসঙ্গ ধরে শ্রী শ্রী বরদা বললেন, একবার ওই কর্মীটি আমাদের সাথে খড়ের ঘরে বসে আছে, ঠাকুর পার্লারে রয়েছেন, তাকে ডেকে পাঠালেন। সে লিখে জানালো, মৌন আছি, কথা বলা যাবে না। সে বসেই রইল। সব কাজ ছেড়ে তার কাজকেই যদি মুখ্য করে না চলি, তাহলে তার কাছে থাকার কোনো অর্থ হয়? পরেশদার উদ্দেশ্যে বললেন, রুটি কি করে তৈরি হয় জানিস? প্রথমে আটা মাখতে হয়, তারপর পিস পিস করে নিতে হয়, তারপর বেলতে হয়, বেলার পরে উনুনে তাওয়ায় দিতে হয়, তাওয়ায় সেঁকে আগুনের মধ্যে দিতে হয়, তারপরে কি হয়? পরেশদা বললেন, সমস্তটা ফুলে ওঠে। আর শ্রী পিতৃদেব বললেন, আর ফুলতে ফুলতে যদি কোনো জায়গায় ফেসে যায় তাহলে আর ফুলে না, চুপসে যায়। সাধনার ক্ষেত্রেও তাই, গলদ থাকার জন্য ডেভেলপ আসতে পারে না। সাধনা বলো, তপস্যা বলো, মৌন বলো, সবই তো ঠাকুরকে পাওয়ার জন্য। এইভাবেই তিনি আমাদের সবাইকে বুঝিয়েছেন কে ঠাকুরের মানুষ, এবং ঠাকুরের খুব সুন্দর সুন্দর কথা তিনি আমাদের জানালেন। তাই হোক, আপনারা সবাই ঠাকুরের অনেক নতুন তথ্য জানলেন। আপনাদের সবাইকে আমার joyguru জানিয়ে এখানেই শেষ করছি।